হ্যাঁ, সামনে জমিতে কাজ হচ্ছে, দেখেন এটা আপনার জমি। আমি কি করছি, আমার ড্রোনটা পাঠিয়ে দিয়েছি, আমার ড্রোনটা পাঠিয়ে দিয়েছি এবং সামনের জমিতে কিভাবে কি কাজ হচ্ছে সবই কিন্তু আমি রিমোটেও দেখতে পাচ্ছি। আমি ইচ্ছা করলে কিন্তু এটা জুম জুম করতে পারি। আমি কি জুম করবো? এই যে দেখেন, এই যে আমি কিন্তু জুম করেছি, এই যে জুম করেছি। আমি আমি কিন্তু আমার স্মার্টফোনে জুম করেছি, কিন্তু এখানে কিন্তু জুম করি নাই। আমি রিমোটে রিমোটে জুম করি নাই, কিন্তু এরকমভাবে আপনার জমি আপনি সব কিছু তদারকি করতে পারবেন, আপনার মাঠ তদারকি করতে পারবেন, আপনার পুকুর তদারকি করতে পারবেন, কি দরকার আপনার সব সব কিছু তদারকি করতে পারবেন। দেখেন এখানে মানে মোবাইল ফোন মোবাইল ফোনে যে ভিডিওটা এখানে দেখা যাচ্ছে, এটা মূলত আপনার কিসের মাধ্যমে হচ্ছে? এটা কিন্তু কোনো ওয়াইফাইয়ের মাধ্যমে হচ্ছে না, এটা সরাসরি ভিডিও ফ্রিকোয়েন্সিটা আপনার আপনার রিমোট রিসিভ করতেছে। রিমোট থেকে আমি আবার সেই ভিডিও আমার স্মার্টফোনে ট্রান্সফার করতেছি, তার মানে এই কেবলের সাহায্যে। সো এই ফিচারটা, রিমোট থেকে ভিডিও ট্রান্সফার করে রিমোটে আনা, এই ফিচারটা শুধু আপনার এই ড্রোনটাতে দেওয়া হয়েছে। ই আসসালামু আলাইকুম বন্ধুরা, Drone Expert ইউটিউব চ্যানেল থেকে আমি এখন এই মুহূর্তে দেখাচ্ছি বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা এবং প্রিমিয়াম একটি ড্রোন ক্যামেরা। হুম আর এটা হচ্ছে ইএস একশো পাঁচ ম্যাক্স। ভাই আমি পুরো অবাক যে এই ড্রোন ক্যামেরাটি পাঁচ কিলোমিটার কাভারেজ দেয়। সো চুপি চাপে সবার আগে কিনে নেবেন। পাঁচ কিলোমিটার কাভারেজ দেওয়ার মতো ড্রোন বাংলাদেশে এত কম দামে, এত কম দামে একটাও নাই। হ্যাঁ, আছে হয়তো লাখ টাকার উপরে, কিন্তু এত সস্তা প্রাইজে, এত সস্তা প্রাইজে টেন কে থেকে আপনার টোয়েন্টি কে এর মধ্যে এই ড্রোন ক্যামেরাটি এত সস্তা দামে, ভাই কত দাম সেটাও আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো, কথা দিচ্ছি। এই ভিডিওটা ফুল দেখেন, ভিডিওটা কিন্তু টানবেন না। এত সস্তা প্রাইজে এত ভালো ড্রোন বাংলাদেশে একটাও পাবেন না বন্ধুরা। আর এই ড্রোন ক্যামেরাটি ভাই ডিজিআই ড্রোনের যে ফিচারগুলো আছে সব ফিচারগুলো আছে। রিমোটের মধ্যে কেবল দিয়ে আপনি সরাসরি মোবাইল ফোনে ভিডিও ট্রান্সফার করতে পারবেন এবং কেমন ভিডিও রেকর্ড হয় সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে দেখাবো ভাই। তাই আমাদের ভিডিওটা ফুল দেখবেন ভাই, ভিডিওটা টানবেন না। তাহলে বন্ধুরা Drone Expert ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আজকে হয়তো ড্রোন দরকার নাই, কিন্তু এক মাস পরে কিন্তু ড্রোন আপনার ঠিকই প্রয়োজন হতে পারে, তখন কিন্তু আমাদের খুঁজে পাবেন না। তাই আমাদের ভিডিওটি সবসময় আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব মাস্ট করবেন। আচ্ছা, এতক্ষণ সাবস্ক্রাইব করে দিয়েছেন, চলুন আগে আনবক্সিং করি বন্ধুরা। তাহলে চলুন আমরা ইএস একশো পাঁচ ম্যাক্স এই জিপিএস ড্রোন ক্যামেরাটি আপনাদের সামনেই আনবক্সিং করব। আনবক্সিং করে দেখাবো এটা কি কি ফিচার আছে, এভরিথিং সব কিছু। সো এর আগেও যেহেতু আনবক্সিং করেছি, আপনারা যারা আনবক্সিং ভিডিও দেখেন নাই তারা দেখবেন।
আসলে আমরা যেহেতু ড্রোনটা ক্যামেরা এখন উড়াবোই, এখন তো আনবক্সিং তো করতেই হবে, এই জন্য আপনাদের সামনে দেখাই দিই। হ্যাঁ, এই যে আনবক্সিং করে ফেললাম। আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন একটা ক্যারি ব্যাগ আছে। এই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু ড্রোন ক্যামেরাটি থাকবে। হ্যাঁ, এই ক্যারি ব্যাগের মধ্যে করে ড্রোন ক্যামেরাটি নিয়ে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। এই যে আমরা আনবক্সিং করে ফেললাম। আনবক্সিং করতে ভিতরে ইন্টারফেসটা দেখেন একবার। হ্যাঁ, বাইরে আনবক্সিং করতে আমার ভালোই লাগে। এই যে এখানে আনবক্সিং করেছি, আনবক্সিং করতে আমরা এখানে অনেক খুঁটিনাটি অনেক কিছু দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কি কি আছে এগুলো একটু দেখাই। এই সাইডে আছে হচ্ছে আপনার ম্যানুয়াল বই, <laughs> বিশাল বড় একটা ম্যানুয়াল বই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একটা ম্যানুয়াল বই পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ম্যানুয়াল বই দেখালাম। এখানে কি কি আছে চলুন একটু দেখাই। হ্যাঁ, এগুলো দেখায় আগে এখানে কি কি আছে। আচ্ছা, এখানে আমরা অনেক কিছু অ্যাক্সেসরিজ পাবো ভাই, অ্যাক্সেসরিজগুলো দেখাতে কিন্তু অনেক সময় লাগবে। এখানে প্রায় তিনটা কেবল পেয়ে যাচ্ছেন, যেটা শুধু এই কেবলগুলো শুধু ডিজেআই ড্রোনের সাথেই থাকতো, হুম, কিন্তু এখন দেখেন আমাদের এই ড্রোনের সাথে দেওয়া হয়েছে, কারণ এই ড্রোনটা কতটা এক্সপার্ট তাহলে আপনারা দেখতে পাবেন। আর এই যে এখানে স্ক্রুড্রাইভার, এই যে স্ক্রুড্রাইভারও আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এখানে আবার একটি মেমোরি কার্ড ফ্রি দিয়েছে। মেমোরি কার্ডটা আপনার ড্রোনে লাগাতে হবে, লাগায় আপনার ভিডিও রেকর্ড করতে হবে। আচ্ছা, কিভাবে লাগাবেন, কোথায় লাগাবেন সেটাও আমি একটু দেখাই দেবো। তাহলে মেমোরি কার্ডটা একটু খুলে রাখি। এই যে এটা হচ্ছে memory card, eight G B memory card সম্পূর্ণ ফ্রি দিয়েছে। আর একটা কার্ড রিডারও দিয়েছে, দেখতে পাচ্ছেন। কার্ড, এই কার্ড রিডার করে মেমোরি কার্ডে যে ভিডিওটা রেকর্ড করবেন সেটা ট্রান্সফার করার জন্য একটি কার্ড রিডারও পেয়ে যাচ্ছেন। এই যে আপনার ইউএসবি টু পয়েন্ট জিরো একটি কার্ড রিডার আপনারা পেয়ে যাবেন, এগুলা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এগুলো আমরা রেখে দিলাম। আর কি পাচ্ছেন চলুন দেখাই। আর পাচ্ছেন হচ্ছে আপনার charging cable U S B type C, এগুলো সব U S B type C charging cable, রিমোটটা, আর হচ্ছে আপনার ব্যাটারিগুলো সব ইউএসবি টাইপ সি। হুম, সো এই হচ্ছে টোটাল অ্যাক্সেসরিজ, যা যা লাগে সবই আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম, একদম ফ্লাইমোর কম্বো। এখন আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ড্রোনের ব্যাটারি। আচ্ছা, ব্যাটারিটা আমরা ফুল চার্জ করে এনেছি। হ্যাঁ, এখন আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে ড্রোন ক্যামেরাটি কতক্ষণ সময় ফ্লাইং করে, কারণ এই ড্রোনে আছে তিন হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারের সেভেন পয়েন্ট ফোর ভোল্টের। হুম, সো ব্যাটারিটা খুবই পাওয়ারফুল আছে। আর এখানে কি আছে ভাই, এখানে একটি সেন্সর আছে দেখতে পাচ্ছি আমরা। এই সেন্সরটা এখন আপনাদের সামনে খুলে নিচ্ছি, যেটা আমাকে ড্রোনের উপর লাগাতে হবে, এজন্যই আপনাদের সামনে সেন্সরটা এখন খুলে নিচ্ছি। এই যে ফাইনালি আমরা সেন্সরটা বের করে দিলাম। সেন্সরটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি সেন্সর দেওয়া হয়েছে। এই সেন্সরটা আমরা লাগাবো ড্রোনের মাথার উপরে, সমস্যা নেই। আর এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি।
এই যে দেখেন ড্রোন ক্যামেরাটি ইনটেক আছে, ইনটেক ড্রোন ক্যামেরাটি খুলে নিলাম। আর ভাই সামনের ক্যামেরার লুকটা দেখেন, পছন্দ হয়েছে? হ্যাঁ ভাই, পছন্দ না হওয়ার কোনো কারণই নাই, কারণ এই ড্রোন ক্যামেরাটি এতটাই প্রিমিয়াম, এতটাই সুন্দর, পছন্দ আপনার হবে হান্ড্রেড পার্সেন্ট, এটা গ্যারেন্টি সহকারে। আমরা ফোল্ডেবলটা খুলে নিচ্ছি, দেখেন ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। এই যে দেখেন নিচে ইনফ্রারেড সেন্সর, তারপরে এই যে সামনে ক্যামেরার লেন্সটা কত বড় দেখছেন, একটু ক্লোজ দেখায়, এই যে দেখেন ক্যামেরার লেন্সটা কত বড়। আচ্ছা আমরা এখন সেন্সরটা লাগাবো, চলুন। এই যে ড্রোনের মাথার উপরে সেন্সর লাগানোর জায়গা আছে, সেন্সরটা আমরা লাগিয়ে দেবো এখন। এই যে যে সেন্সরটা আমরা বের করে দিলাম, বের করে নিলাম, এই সেন্সরটা এখন সুন্দর সুন্দর করে ব্যাস লাগিয়ে দিয়েছি। এখন ড্রোনটা অন করলে সেন্সরটা কিন্তু ঘুরে উঠবে। হ্যাঁ, আমরা সব কিছু আমি আপনাদের মাঝে দেখাবো যে সেন্সরটা কিভাবে কাজ করে, এভরিথিং। এখন আমি রিমোটটা দেখাবো। ব্যাটারিটা বাইরে রাখি, ব্যাটারিটা যেহেতু আমার প্রয়োজন হবে, আর বাকি কেবলগুলো এখন যেহেতু আমার প্রয়োজন হবে, আমি কেবল, মেমোরি কার্ড যা যা আমার প্রয়োজন হবে সেগুলো আমি ভিতরে রেখে আমি ব্যাগটা রেখে দিলাম জাস্ট বোঝার জন্য। ব্যাগের উপর আমি ড্রোনটা রাখলাম। এখানে তিনটা কেবল দেওয়া হয়েছে। এখন আমাকে এই আমার স্মার্টফোন, আচ্ছা আমি আগে মোবাইল ফোন বের করি, মোবাইল ফোনটা আমি নিয়ে আসি। এই যে মোবাইল ফোনটা নিয়ে আসলাম। আমি কিন্তু রিমোটেও লাইভ দেখতে পারবো, তবু আমি মোবাইলেও লাইভ দেখবো, রিমোটেও লাইভ দেখবো, মোবাইলেও লাইভ দেখবো। এটা শুধু ডিজিআই ড্রোনের এই সিস্টেমটা ছিল, আর এই সিস্টেমটা কিন্তু আমাদের এই ড্রোনেও চলে এসেছে। রিমোট থেকে সরাসরি ভিডিও আপনার মোবাইলে ট্রান্সফার হবে। বন্ধুরা, এই সিস্টেমটা শুধু আপনার এই এই ড্রোনে দেওয়া হয়েছে বাংলাদেশের ইএস একশো পাঁচ। বন্ধুরা, এখন এই যে যে কেবলটা, এই কেবলটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। চলেন এই যে আমরা দেখব যে ইউএসবি টাইপ সি থেকে ইউএসবি টাইপ সি কেবল কোনটা আছে, এটা দেখি আগে। এটা আইফোনের জন্য, যারা আইফোন ইউজ করে তাদের জন্য এই কেবলটা, এটা আমার লাগবে না। এটা কি U S B type C to U S B type C, হ্যাঁ এটাই আমার লাগবে। আর এটা U S B type C to U S B type B, এই দুইটা আমার লাগবে না, এই দুইটা আমি সাইডে রেখে দিলাম। এখন দেখেন এই সিস্টেমটা আমার কাছ থেকে কতটা দারুণ লাগে। এই যে দেখেন আমি একটা কেবল আমার স্মার্টফোনের লাগিয়ে দিলাম, ব্যাস সুন্দরভাবে লেগে গেল। এখন বাকিটা লাগাবো আমার এই রিমোটে। আচ্ছা রিমোটে লাগাবো, তার আগে আমার কি করতে হবে, ড্রোনটা অন করতে হবে। সো আমরা এখন কি করব, ড্রোনটা অন করে নেব। ও সরি, এটা ব্যাটারিটা ফুল চেপে দিতে হবে সামনের দিকে, ব্যাটারিটা ফুল চেপে দিতে হবে। এই যে সেন্সর কিন্তু ঘুরতেছে, দেখেন, দেখছেন সেন্সর কিন্তু ঘুরতেছে। এখন আমার মেমোরি কার্ডটা প্রয়োজন হবে, এই মেমোরি কার্ডটা আমি বের করে নিলাম। মেমোরি কার্ডটা বের করে নিয়েছি। এখন কি করব, এই মেমোরি কার্ডটা আমাদের রিমোটে লাগাবো। চলুন, এই যে রিমোটের নিচে কিন্তু মেমোরি কার্ড লাগানোর জায়গা আছে, এই যে মেমোরি কার্ড রিমোটের নিচে লাগিয়ে দিলাম। আমার এখন ভিডিও মেমোরি কার্ডেও রেকর্ড হবে, আমার ফোনেও রেকর্ড হবে। আচ্ছা, তার জন্য আমরা এখন রিমোটটা অন করে নেব। চলেন, রিমোটটা অন করে নিতেই ও ভাই একদম এলইডি ডিসপ্লে দেওয়া হয়েছে, আইপিএস এলইডি ডিসপ্লে দেওয়া হয়েছে। মানে ডিসপ্লে খুবই উন্নত মানের, খুবই প্রিমিয়াম ডিসপ্লে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে অপারেটিং সিস্টেম আছে, ও ভাই লাইভ দেখা যাচ্ছে, দেখেন অলরেডি কিন্তু আমাদের লাইভ দেখা যাচ্ছে। হুম, সো দেখেন কতটা ক্লিয়ার ক্যামেরা, ওফ কতটা ক্লিয়ার, কতটা কালারফুল ক্যামেরা, দেখেন কতটা সুন্দর। আচ্ছা, এখন আমি ইচ্ছা করলে আমার মোবাইল ফোনেও কিন্তু লাইভ চলবে। এখন এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট এই যে কেবলটা, এই কেবলটা আমরা এখানে এই পোর্টের মধ্যে দিয়ে দিলাম। দেখেন এখন আমার এই মোবাইল ফোনটা অটোমেটিকলি লাইভ চলবে। ভাই দেখেন মোবাইল ফোনেও লাইভ চলছে, আবার আমার স্মার্টফোনেও লাইভ চলছে। দেখেন দুই জায়গাতে কিন্তু আমার লাইভ চলছে। এখন আমি ড্রোন ক্যামেরাটি উড়াবো, চলেন। ভাই রে ভাই, এইরকম মানে ড্রোনেও লাইভ দেখা যাচ্ছে, মোবাইলেও লাইভ দেখা যাচ্ছে, এবং কতটা ক্লিয়ার লাইভ যেটা আপনি নিজের চোখেই বলতে মানে দেখতে পাচ্ছেন। আমার এখানে আসলে বাড়াই বলার কিছু নাই, এটা শুধু ডিজিআই ড্রোনে এই সিস্টেমটা ছিল। এই যে দেখেন আমি মোবাইলে আমি চাইলে আমার ড্রোন যখন কোথাও যাবে তখন কি হবে, আমি এখানে গুগল ম্যাপে আমি দেখতে পাবো ড্রোনটা কোথায় আছে। পাশাপাশি আমি মোবাইলে কিন্তু লাইভ চলবে, মোবাইলে লাইভ চলবে, আমি ইচ্ছা করলে রিমোটে কিন্তু ম্যাপে লাইভ দেখতে পারবো। সো বাড়তি সুবিধা পাইছেন। আবার ইচ্ছা করলে আমি রিমোটে আমি রিমোটে লাইভ দেখবো, এবং ইচ্ছা করলে আমার স্মার্টফোনে কোথায় আছে, ড্রোন থেকে কত দূরে আছি আমি, আমি কিন্তু আমার মোবাইল ফোনে সেটা লাইভ দেখতে পারবো। সো বিষয়টা বুঝতে পেরেছেন যে দুইটা স্ক্রিন থাকার সুবিধাটা কোথায়? দুইটা স্ক্রিন থাকার সুবিধা কিন্তু এখানেই। আপনি চাইলে রিমোটে এবং রিমোটে লাইভ দেখবেন, মোবাইলে লোকেশন থাকবে। আবার চাইলে রিমোটে লোকেশন থাকবে, মোবাইলে লাইভ দেখবেন। মানে এত সুন্দর সিস্টেম দেওয়া হয়েছে এই ড্রোনে, যেটা শুধু এর আগে আমরা ডিজিআই ড্রোনেই দেখেছি, আর সেই ডিজিআই ড্রোনের ফিচার কিন্তু এই ড্রোনে পেয়ে যাচ্ছেন। এখন এই ড্রোনটা আমাকে ফ্লাইং করতে হলে এই জয়স্টিক বাটনের উপর আঙ্গুল দেব, দিয়ে সামনের দিকে প্রেস করে আমরা নিচের দিকে ঘুরাই এখানে ধরে রাখবো যতক্ষণ পাখা না ঘুরে, যতক্ষণ পাখা না ঘুরে ততক্ষণ আমরা এটা নিচের দিকে ধরে রাখলাম, পাখা কিন্তু ঘুরে উঠেছে। এখন আমি ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াবো, চলুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আমি ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াই দিয়ে উড়াই দিয়েছি এবং জাস্ট ভিডিও ক্যামেরাটা দেখেন ভাই, আমি বানাই কোনো কিছু বলবো না, মুখ মুখ বাড়াই কোনো কিছু বলার দরকার নাই, আমি তিলকে তাল বানাই না। Drone Expert ইউটিউব চ্যানেলে যেটা লাইভ দেখা যাচ্ছে আমি সেটাই আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখেন এই যে মোবাইলে এই যে সামনের আয়াল দেখেন, সামনের আয়াল দেখা যায়, এই যে দেখেন এই এই যে সামনে ধান ধান থোয়া আছে, সেটা কিন্তু আমি লাইভ লাইভ দেখতে পাচ্ছি। দেখেন একদম ক্লিয়ার না? ও my goodness, এখন চাইলে আমি ভিডিও রেকর্ড দিতে পারবো। এই বাটনে চাপ দিলে কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছে। এই যে দেখেন ভিডিও মিনিট উঠতেছে না, ভিডিও মিনিট উঠতেছে। আমি চাইলে এই ভিডিওটা আমার মোবাইলেও রেকর্ড করতে পারবো। এই যে আমি এখানে রেকর্ডে চাপ দিলাম, এই যে এখন দুই জায়গাতেই আমার ভিডিও রেকর্ড হচ্ছে। আমার ভিডিওটা মেমোরিতেও রেকর্ড হচ্ছে, আবার আমার ভিডিওটা আমার স্মার্টফোনের মেমোরিতেও রেকর্ড হচ্ছে। বাহ, কোনো জায়গায় ভিডিও হারানোর কোনো ভয় নেই। এখন ড্রোন ক্যামেরাটি আস্তে আস্তে সামনে পাঠাবো। ড্রোনটা দেখাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছে। সো Drone Expert ইউটিউব চ্যানেলে এটা সর্বোচ্চ ভালো ড্রোন। আমি আবারও বলছি, Drone Expert ইউটিউব চ্যানেলে যতগুলো ড্রোন আপনারা দেখেছেন তার মধ্যে এটার কোয়ালিটি সবচাইতে ভালো। দেখেন আমাকে কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে, একদম ক্রিস্টালভাবে দেখা যাচ্ছে। আমি হাই দিচ্ছি, দেখেন আমি রিমোটেই সব কিছু লাইভ দেখতে পাচ্ছি। এই যে দেখেন আমাকে কি রিমোটে দেখা যায়? এই যে রিমোটটা দেখাও, রিমোটটা কি আমাকে দেখা যায়? রিমোট দেখাও সামনে থেকে, রিমোটটা কি আমাকে দেখা যায় রিমোটে? কত সুন্দর না, একদম ক্লিয়ার। হাই, একদম বাস্তবে দেখেন, বাস্তবে প্রমাণ দেখেন ভাই ভিডিওটা কতটা ক্লিয়ার হবে। জাস্ট রিমোটটা দেখান, এই যে আমাকে দেখা যাচ্ছে কত সুন্দরভাবে দেখা যায়, ক্লিয়ার আমাকে দেখা যায়। আমি কিন্তু বাস্তবে আপনাদের সামনেই কথা বলছি এবং বাস্তবে আপনারা ভিডিওটা দেখেন কতটা স্মুথলি, কতটা সুন্দর। এরকম ক্যামেরাওয়ালা ড্রোন বাংলাদেশে একটা পাবেন এত লো প্রাইসে, এত সুন্দর ক্যামেরাওয়ালা ড্রোন যদি একটা পান ভাই, পুরা টাকা ফেরত। আমি আবারও বলছি, এত কম দামে এত ভালো ক্যামেরা সহ যদি কোনো ড্রোন পান, পুরা টাকা ফেরত। ড্রোন জায়গায় দাঁড়িয়ে আছে, দেখেন কত সুন্দর, একদম স্মুথলি। সো বন্ধুরা, তাহলে আপনারা দেখতে পেলেন যে এটা কত সুন্দর ভিডিও রেকর্ড করতে পারে। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দেবো, এত সুন্দর ভিডিও রেকর্ড, আসলেই মাথা নষ্ট করা একটা ভিডিও রেকর্ড। ওই সামনে আমরা একটু পাঠিয়ে দেবো এবং দেখবো যে এটা কেমন ভিডিও রেকর্ড করে। চলুন।
ভাই একটা কথা আছে না যে যত দিন যাচ্ছে তত টেকনোলজি কিন্তু উন্নতি হচ্ছে, যত দিন যাচ্ছে। দেখেন ড্রোন ক্যামেরাটি আমরা সামনে পাঠিয়ে দিলাম এবং সামনে কিন্তু ড্রোনের সেন্সর কিন্তু কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর, মানে এত সুন্দর ভিডিও রেকর্ড হচ্ছে। এই যে এই যে দেখেন, আমি মোবাইলে দেখছি, পাশাপাশি কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। যদিও এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবেলার ভিডিও আপনারা আসলে কেমন বুঝতে পারছেন আমি জানি না, তবে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে ভিডিও কোয়ালিটি। দেখেন আমার মোবাইলে যেটা চলছে, রিমোটে সেটা চলছে একদম বাস্তবে, খুবই সুন্দরভাবে চলছে। দেখুন, ওয়া, এই যে সামনে মানুষ যাচ্ছে, দেখেন সব কিছু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখেন সামনের একটা জমি চাষ হচ্ছে, চলুন সামনের জমি চাষের টিলারটা চলেন আমরা ভিডিও করবো। এরকমভাবে আপনাদের জমিতে যখন কোনো কাজ হবে তখন আপনি চাইলে আপনার ড্রোনটা দিয়েই আপনি ভিডিও করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনার খামারে কি হবে, আপনার পুকুরে কি হচ্ছে, আপনার পুকুরে কাজ চলতেছে কিনা, আর সব কিছু আপনার ড্রোন দিয়ে আপনি তদারকি করতে পারবেন। আপনি যদি মনে করেন যে মানে আপনার পুকুর আছে পাঁচ কিলোমিটার দূরে অথবা আপনার খামারি জমি আছে পাঁচ কিলোমিটার দূরে, আপনি কিভাবে তদারকি করবেন? দেখেন আমার মতো আপনি তদারকি করবেন। দেখেন আমি কিন্তু মোবাইলেই লাইভ দেখছি অথবা রিমোটেই কিন্তু লাইভ দেখছি। দেখেন সাপোজ একটা জমিতে কাজ হচ্ছে, এটা হচ্ছে আপনার জমি, হ্যাঁ সামনে জমিতে কাজ হচ্ছে, দেখেন এটা আপনার জমি। আমি কি করছি, আমার ড্রোনটা পাঠিয়ে দিয়েছি, আমার ড্রোনটা পাঠিয়ে দিয়েছি এবং সামনের জমিতে কিভাবে কি কাজ হচ্ছে সবই কিন্তু আমি রিমোটেও দেখতে পাচ্ছি, মোবাইলেও মোবাইলেও দেখতে পাচ্ছি। এরকম সুবিধা আসলে একটা ড্রোনেও আপনি বাংলাদেশে পাবেন না, যে এত লো প্রাইসের মধ্যে এত উন্নত মানের একটি সিস্টেম। দেখেন আসলে অসাধারণ লেগেছে আমার কাছ থেকে, দুর্দান্ত লেগেছে এবং প্রিমিয়াম লেগেছে। দেখেন এখানে কিন্তু কাজ হচ্ছে, আমি কিন্তু মোবাইলেও দেখতে পাচ্ছি, মোবাইলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এখানে একটা জমিতে কাজ হচ্ছে, আমি দেখতে পাচ্ছি না, অনেক সুন্দর দেখতে পাচ্ছি কিন্তু, অনেক সুন্দর। হ্যাঁ আমি ইচ্ছা করলে কিন্তু এটা জুম জুম করতে পারি। আমি কি জুম করবো? এই যে দেখেন, এই যে আমি কিন্তু জুম করেছি, এই যে জুম করেছি, আমি আমি কিন্তু আমার স্মার্টফোনে জুম করেছি, কিন্তু এখানে কিন্তু জুম করি নাই। আমি রিমোটে রিমোটে জুম করি নাই, কিন্তু স্মার্টফোনে কিন্তু জুম ঠিকই করেছি। দেখছেন স্মার্টফোনে কিন্তু এখন জুম আছে, দেখেন স্মার্টফোনে জুম আছে, রিমোটে জুম নাই। ও ভাই, সিস্টেমটা কিন্তু আসলে অসাধারণ। আবার যদি একটু উপরে তুলি দেখেন, ক্যামেরা যদি আবার নিচে নামাই, আমি ক্যামেরা নিচে নামাতে পারবো। এই যে ক্যামেরা নিচে নামানোর বাটন আছে, ও আবার ভুলে উপরে তুললাম। এই যে দেখেন ক্যামেরা কিন্তু এখন নিচে নামাইছি। দেখেন আমার মোবাইলে জুম আছে, রিমোটে জুম নাই। দেখেন ভাই কত সুন্দর লাগতেছে, ওয়াও। ও এরকমভাবে আপনার জমি আপনি সব কিছু তদারকি করতে পারবেন, আপনার মাঠ তদারকি করতে পারবেন, আপনার পুকুর তদারকি করতে পারবেন, কি দরকার আপনার সব সব কিছু তদারকি করতে পারবেন। দেখেন এখানে মানে মোবাইল ফোন, মোবাইল ফোনে যে ভিডিওটা এখানে দেখা যাচ্ছে এটা মূলত আপনার কিসের মাধ্যমে হচ্ছে? এটা কিন্তু কোনো ওয়াইফাইয়ের মাধ্যমে হচ্ছে না, এটা সরাসরি ভিডিও ফ্রিকোয়েন্সিটা আপনার আপনার রিমোট রিসিভ করতেছে। ড্রোনে থেকে যে একটা ভিডিও ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছে, ড্রোন একটা ভিডিও পাঠাচ্ছে। আমি জুম আউট করি, এই যে জুম, এবার জুম আউট করলাম। এখন রিমোটে যা আপনার ড্রোনেও তাই সব দেখা যাবে। এখন ঘটনা হচ্ছে ড্রোন সরাসরি তার ভিডিওটা পাঠাচ্ছে হচ্ছে আমার রিমোটে, আমার রিমোটে ভিডিও পাঠাচ্ছে, রিমোট থেকে আমি আবার সেই ভিডিও আমার স্মার্টফোনে ট্রান্সফার করতেছি, তার মানে এই কেবলের সাহায্যে। সো এই ফিচারটা রিমোট থেকে ভিডিও ট্রান্সফার করে রিমোটে আনা, এই ফিচারটা শুধু আপনার এই ড্রোনটাতে দেওয়া হয়েছে ইএস একশো পাঁচ। তাহলে এই ড্রোনের সুবিধাটা আপনি দেখতে পেয়েছেন। এখন ড্রোন ক্যামেরাটা এখন আস্তে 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 আমাদের দিকে রিটার্ন আনবো। চলুন, এই যে ড্রোন ক্যামেরা এখন আস্তে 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 আমাদের দিকে রিটার্ন আনবো আমরা। চলুন আমরা কোথায় আছি একটু দেখি। এই যে আমরা সামনে আছি। ও সরি, কল এসেছে, আমরা কলটা ডিস কেটে দিচ্ছি কারণ এখন রিভিউ করার সময়। এখন ড্রোন ক্যামেরাটি আস্তে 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 আমাদের দিকে আমরা রিটার্ন নিয়ে আসতেছি। দেখেন এই যে ড্রোন ক্যামেরাটি আস্তে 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 আমাদের দিকে রিটার্ন আসতেছে। দেখেন এখন আমাদের কি আপনার, আহা, এই সময় কল আসলে একটা কিরম লাগে না, মানে কল আমরা রিসিভ করার সময় পাই না, এত কল আমাদের কাছে আসে। দেখেন হ্যাঁ, এই যে আমাদের দেখা যাচ্ছে, হ্যালো, এই যে দেখেন আমি ইচ্ছা করলে এখন কি করতে পারি, ইচ্ছা করলে ক্যামেরাটা আকাশ থেকে আপ ডাউন করতে পারি। দেখেন আকাশ থেকে আমি আপ ডাউন করছি। এখন আমি কি করব, জুম করব। দেখেন আমরা জুম করলাম মোবাইলে, রিমোটে জুম করি নাই। <laughs> সো বিষয়টা কত সুন্দর, আবার জুম ইন জুম আউট করা যাচ্ছে। ও ভাই দেখছেন সিস্টেমটা কিন্তু দারুণ না? ও আসলে কিছু কাস্টমার আছে এরা একটু মনে হয় কম বুঝে, যখন একবার কেটে দিই তখন তো তার বোঝা উচিত যে আমরা ব্যস্ত আছি, ভিডিও বানাচ্ছি এখন, তাই না? আবারও কেটে দেওয়ার পরে তো একবার দুইবার কেটে দিলে তার বোঝা উচিত যে তারা ব্যস্ত আছে। যাই হোক, আল্লাহ তাদের সবাইকে সদ্বুক সদ্বুঝ দিক। দেখেন আমরা ড্রোন ক্যামেরাটি কতটা স্মুথলি দাঁড়া আছে, দেখেন ড্রোনে জুম মারেন ভাই। আসলে এই ড্রোনটা ফিচারগুলো আমি যতই দেখতেছি ততই অবাক হয়ে যাচ্ছি। বাংলাদেশে তো অনেক ড্রোন আছে, অনেক ড্রোন আছে, এই বাজেটের মধ্যে শত শত মানে ড্রোন আছে, কিন্তু এত ভালো ভিডিও রেকর্ড করার মতো ড্রোন আমি খুবই কমই পেয়েছি। একটু কাছ থেকে দেখান, সেন্সরটা অ্যাক্টিভ আছে, সেন্সরটা ঘুরতেছে, আমরা সেন্সরটা বন্ধ করে দেব। সেন্সরটা বন্ধ করে দিয়েছি। আচ্ছা, এই ড্রোনের এখন দামের কথায় আসা যাক। এই ড্রোনটা আমরা কত দামে বিক্রি করছি? এই যে এই জায়গায় দাঁড়িয়ে থাকা এই প্রিমিয়াম সেকশনের এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আমি বলেছিলাম না আমি দাম বলবো, তাই আমি আপনাদের মাঝে দাম বলে দিলাম। এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। সো আঠারো হাজার পাঁচশো টাকায় আপনি পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। তবে আমি আপনাদের মাঝে বলতে চাই, এটার স্টক কিন্তু খুবই কম আছে আমাদের, এটার স্টক কিন্তু খুবই কম আছে, কারণ এটা এত ভালো ড্রোন প্রতিনিয়ত কিন্তু স্টক শেষ হয়ে যাচ্ছে। তাই আমি মনে করি এত ভালো একটি ড্রোনের স্টক শেষ হওয়ার আগেই আপনি আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন এবং পারচেস করেন ইনশাল্লাহ। খুবই ভালো একটা ড্রোন এটা। হ্যাঁ, আমি একটু আস্তে আস্তে একটু চালাই এবং দেখাই। ও, এটা সেন্সর এখনও বন্ধ হয় নাই, সেন্সরটা চেপে কিছুক্ষণ ধরে রাখতে হবে, তাহলে সেন্সরটা বন্ধ হবে। আশা করি সেন্সর এবার বন্ধ হয়েছে, দেখা যাক। সেন্সর এখনও বন্ধ হয় নাই, এটা মনে হয় ডাবল ট্যাপ করে চাপতে হবে। আচ্ছা, দেখা যাক। এই যে দেখুন, ড্রোন আস্তে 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 নিচে নামায় নিয়ে আসি। দেখুন, দেখেন সেন্সরটা কত সুন্দরভাবে কাজ করতেছে। সেন্সরটা যদি আমি এদিকে আনি, সেন্সরটা এদিকে ঘুরবে, দেখেন ঘুরছে। আবার যদি ড্রোন এদিকে আনি, সেন্সরটা এদিকে ঘুরবে। আবার ড্রোন যদি পিছনে আনি, সেন্সরটা পিছনে আসবে। দেখছেন? ওহো, কি সুন্দর সেন্সরটা কাজ করে। আসলে সেন্সরটা আমার কাছ থেকে খুবই অ্যাক্টিভ লাগছে। এত সুন্দর অ্যাক্টিভওয়ালা সেন্সর কিন্তু খুবই কমই দেখেছি। আহা, কি সুন্দর কাজ করে, আসলে অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। সন্ধ্যা লেগে গেছে, তাও কত সুন্দরভাবে লাইভ দেখতে পাচ্ছি। তাহলে এই ড্রোন কিনবেন না কি ড্রোন কিনবেন? মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, স্টক সীমিত, খুবই দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করে দিন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর পরবর্তীতে আমরা এই ড্রোনের জিপিএস কিভাবে কানেকশন করে, সেই জিপিএস কানেকশন করাটা শিখাবো। কি টিউটোরিয়াল ভিডিও দেখতে চান? কারণ অনেকে তো কিনতেছেন আমাদের এই ভিডিওটা। টিউটোরিয়াল ভিডিওটা যদি দেখতে চান অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। নেক্সট, এখন টিউটোরিয়াল ভিডিওটা দেখার জন্য স্ক্রিনের উপর একটি ভিডিও এসেছে, সেই ভিডিওর উপর ক্লিক করেই এটার টিউটোরিয়াল ভিডিওটা দেখে আসতে পারেন।